তো দেখতে পাচ্ছেন এই হলো মুলোর জমি, যেগুলো কিন্তু সোনা, খুবই দামে বিক্রি হয়, খুবই লাভবান হতে পারবে।
মূলার লাভ আছে।
মূলাতে কেমন লাভ আপনাদের?
আমাদের মূলাতে লাভ আছে। এগুলা আটি একটা 10 টাকা করে বিক্রি হয়, তাতে ওই 1-1.5 মাসে হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন প্রচুর লাভ।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই লাইক করবেন আর এগুলো করবেন।
হুম।
তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এগুলো ধুচ্ছে, মানে এগুলো সকাল সকাল ধুয়ে তারপরে বাজারে নিয়ে বিক্রি করতে হয়। আর এগুলো কিন্তু প্রচুর লাভবান হতে পারবেন। আমাদের কিন্তু এখানে কিন্তু অত্যাধুনিকভাবে চারা আছে, আর চারা বলতে বীজ আছে, সেগুলো কিন্তু আপনাদের কাছে ট্রান্সফার করে দেবো। সারা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় কিন্তু আমি ট্রান্সফার করে দিই। এগুলো কিন্তু প্রচুর দামে বিক্রি হয়, এত কম দিনে এত তাড়াতাড়ি ফলন হয়। এগুলো কিন্তু সমস্ত জায়গা থেকে নিলে পরে কিন্তু আপনারা হবে না, আমার এখান থেকে নিতে লাগবে, তারা কিন্তু আপনার প্রচুর লাভবান হতে পারবেন। আর এগুলো কিন্তু প্রচুর চাহিদা, আর এগুলো কিন্তু একদম যা মাত্রই মানে নিজেকে শুদ্ধে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো মুলোর জমি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ সবুজ এই মুলো, এগুলো কিন্তু একদম খুবই দামে বিক্রি হয়।
এই মূলত পরিচর্যার কোনো কিছুই নেই। দেখতে পাচ্ছেন মাটিটা এরকম করে ভুলভোলা করে তারপরে এটার মধ্যে বিচি গেড়ে দিলেই mulo হয়ে যায়। তো কত সুন্দর mulo হবে আপনারা ভাবতে পারবেন না। তো এগুলো mulo করলে কিন্তু আপনারা খুবই লাভবান হতে পারবেন। এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে আপনার লাখ টাকা এমনকি কোটি টাকাও বিক্রি করে ফেলতে পারবেন যদি 5-7 বিঘা করেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর mulo কিন্তু হয়েছে। অবশ্যই আপনারাও কিন্তু এখানে করতে পারেন।
দুই তিনটা মিলে একটা আটি হয়, আর এগুলো কিন্তু প্রচুর দামে কৃষকরা বিক্রি করে। আপনাদের কিন্তু ডাইরেক্ট শুনিয়ে দিলাম কৃষকরা কি বলছে, মহিলা কৃষক, পুরুষ কৃষক সবাই মিলে সকাল সকাল ধুয়ে, একদম খুবই সকাল, এখন কিন্তু 6টা বাজে, সকাল সকাল দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, লাভবান হচ্ছে, আপনারাও লাভবান হন। আর যদি আপনাদের বীজের দরকার পড়ে বা সে যে কোনো কিছুর দরকার পড়ে অবশ্যই কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকে কিন্তু ভিডিও এখানে ছিল। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই এই লাভটা জানতে পারে, আর প্রচুর পরিমাণে লাইক করে দিন। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।